সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ আমগাছি খেজুর গুড়ের বাজার, উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে বড় খেজুর গুড়ের বাজার। দেখছেন বিভিন্ন এই জেলা থেকে এই গুড়গুলো কিনতে আসে ব্যাপারী সাহেব। এই যে এখানে গুড়টা বিক্রি হওয়ার পরে এইদিকে যে প্যাকেটিং হয়। আমি এই মুহূর্তে একজন খেজুর গুড় বিক্রেতার সাথে কথা বলাবো এই আমগাছি বাজারে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালোই আছে, আল্লাহ ভালোই রাখে।
খেজুর গুড় বিক্রি করতে লেগেছিলেন?
জি,
কয় কেজি গুড় নিয়েছিলেন বিক্রি করতে?
বিশ কেজি।
বিশ কেজি।
জি,
বিষয় হলো যে কত করে বিক্রি করলেন? না, একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ। জি,
কয় কেজি গুড় নিয়েছিলেন? বিশ কেজি।
বিশ কেজি।
আপনার বাড়ি কোন জায়গাতে?
ঝালুকা।
ঝালুকা। গুড়ে কি হাইড্রোস ফিটকিরি বা চিনি টিনি দেওয়া থাকে?
হাইড্রোস আছে, হাইড্রোস ফিটকিরি।
হাইড্রোস আছে, চিনি দেওয়া নাই।
জি না।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আমি আবারও একজন গুড় বিক্রেতার সাথে কথা বলাবো এই আমগাছি বাজারে। এই যে দেখছেন। সালাম আলাইকুম বড় ভাই, জোরে বলেন ভাই, কেমন আছেন?
আসসালাম। ভালো।
গুড় বাজারে গুড় নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গুড় আপনার? গুড় কত করে দাম বিক্রি করছেন না বিক্রি হয়নি?
পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, একশো এরকম দাম।
একশো চল্লিশ পঞ্চাশ টাকা দাম বলতেছে।
হ্যাঁ,
কেমন দাম হলে বিক্রি করবেন আর কি?
ভালো গুড় দেড়শো বিক্রি হচ্ছে।
দেড়শো বিক্রি হচ্ছে। মানে আপনারটা একটু কালার খারাপ নাকি?
একটু চিনি কম আছে তাই কালার খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আর আরেকবার বলুন, কি কারণে কালার খারাপ ভাই গুড়ের আপনার?
ওই চিনি বেশি দিলে কালার ভালো ভাই, চিনি কম দিলেই।
মানে আপনি চিনি কম দিচ্ছেন এই কারণে আপনার গুড় বাজারে কিনতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হাইড্রোস ফিটকিরি কি লাগে?
হাইড্রোস ফিটকিরি লাগে, না হলে হবে না এটা।
মানে আপনার মূল মূল কথা হচ্ছে আপনি চিনি কম দিচ্ছেন, কালার খারাপ, বাজারে গুড় আপনি নিচ্ছে না, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার বাড়ি কোন জেলা, কোন জায়গা ভাই?
আমার বাড়ি বর্ধনপুর।
বর্ধনপুর। আচ্ছা ভাই, নামটা কি ভাই?
আমার নাম আসলাম।
হ্যাঁ, আসলাম।
আসলাম।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আমি আবার একজন গুড় বিক্রেতার সাথে কথা বলবো আমগাছি বাজারে। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি রে বাপু।
অনেকদিন পর দেখা, গতবার আপনি কোনো আমার ভিডিওতে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ আছে নো।
আজকের গুড় কত করে বিক্রি করলেন?
আজ আটত্রিশ টাকা পেয়েছি।
একশো আটত্রিশ।
হ্যাঁ,
এটা কম বেচার কারণ আমদানি, চিনি দিচ্ছে গুড়ে অনেক বেশি।
আমদানি মেলা বেশি হয়।
আপনারা কি চিনি কম দিচ্ছেন না বেশি?
আমি আমার আঠাশ বত্রিশ কেজি গুঁড়ি হয় খালি, তাহলে ওর মধ্যে পাঁচ কেজি দিলে
পাঁচ কেজি চিনি দেন আর হাইড্রোস ফিটকিরি হালকা দিন।
হ্যাঁ শুভ দিই হালকা।
আজকে আপনার হাই বাজার কত গুড়ের?
হাই বাজার ওই ওই আটত্রিশই দিয়েছি।
না অনেক ভাই বললো পঞ্চাশ পঞ্চান্ন লিছে।
এই এখন না লেনি না আগে
লাইনি আগে লিছে? হ্যাঁ আগে লিছে। আপনার বাড়ি কোন জায়গা চাচা?
প্রচুর গুড়। লোদা সাহেব
নদা সাগর, আর থানা তো দুর্গাপুর, জেলা রাজশাহী।
দুর্গাপুর। হ্যাঁ,
আচ্ছা চাচা, ধন্যবাদ। আপনার নামটা বললেন খালি।
আবুল নাম, আবুল।
আবুল। আচ্ছা চাচা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, এইদিকে খেজুর গুড়ের বাজারটা বসে, আর এইদিকে যে ব্যাপারীরা প্যাকেটিং করে। একদম আমি অনলাইনে আমাদের বাড়ির খেজুরের গুড় সাধারণ কৃষকের থেকে নিয়ে অরিজিনাল খাঁটি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় সারা বাংলাদেশ দিয়ে থাকি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি।
আর আর প্রতিদিনের খেজুর গুড়ের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমি একজন দু একজন ব্যাপারীর সাথে কথা বলাবো আজকে বাজার জানতে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি এদিকে যাব। সালাম আলাইকুম। এই যে দেখছেন এদিকে ব্যাপারীরা প্যাকেটিং করছে গুড়গুলা, বিভিন্ন জেলা থেকে এসে প্যাকেটিং, গুড়টা কেনার পর প্যাকেটিং করে নিয়ে যায়। এই যে দেখছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই আমগাছি উত্তরবঙ্গের বড় বাজার আমগাছি খেজুর গুড়ের বাজারে একজন বড় গুড় ব্যবসায়িকের সাথে কথা বলাবো। সালাম আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
আচ্ছা, আল্লাহ দিলে ভালো।
ভালো আছেন? হ্যাঁ, আপনি তো এই আমগাছি বাজারে গুড় বিক্রি মানে কিনেন, আপনি একজন বড় ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ, আম গাছে ধরো গুড় কিনেছি পঞ্চাশ ষাট পঞ্চান্ন পঁয়তাল্লিশ, হাই বাজার ষাট, হ্যাঁ নিচের বাজার তিরিশ, একশো তিরিশ।
আজকের গুড়ের হাই বাজার কত কিনছেন চাচা? ষাট টাকা কিনছেন। আর নিচের বাজার একশো তিরিশ। আপনার এই গুড়টা আপনার কেনার পরে কোন কোন জেলা পাঠান?
এটি যাবি হলো পাবনা কাশীনাথপুর, হ্যাঁ
পাবনা, কাশীনাথপুর। শুধু পাবনাতে পাঠান না অন্য জেলাতে পাঠান না?
অন্য ময়মনসিংহ, মোহনগঞ্জ, নেত্রকোনা,
নেত্রকোনা, ময়মনসিংহ এসবে পাঠান।
মোহনগঞ্জ,
আপনার বাড়ি কোন জেলা চাচা?
রাজশাহী জেলা, বানেশ্বর মাড়িয়া।
রাজশাহী জেলা, বানেশ্বর, মারিয়া। আচ্ছা চাচা, ধন্যবাদ, ভালো থাকে না।
আচ্ছা।
হ্যাঁ ভিউয়ার্স, প্রতিদিনের খেজুর গুড় আপনি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অরিজিনাল কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।